আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওটা হচ্ছে সালোয়ারের মুহুরির ডিজাইন। তো প্রথমেই আমি ডিজাইনগুলো কেটে সেলাই করে নিলাম। এখন হচ্ছে এগুলো কেটে নিলাম আমি। আমি যে সালোয়ারের মুহুরিতে এভাবে সেলাই করে নিব, একটার উপরে একটা দিয়ে, অল্প একটু উপরে দিতে হবে, বেশি দেয়া যাবে না, তাহলে দেখতে ভাল লাগবে না। অল্প একটু উপরে দিয়ে এভাবে সেলাই করে নিলাম। এখন হচ্ছে এভাবে একটু করে নিব যাতে কাপড়টা গোছায় না থাকে। এভাবে ভাঁজ করে একটা চাপ সেলাই দিয়ে দিব যাতে কাঁচাটা দেখা না যায়। তো হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে চাপ সেলাই দিয়ে দিব চিকন করে একটা, তারপরে হচ্ছে আর একটা চাপ সেলাই দিব একটু মোটা করে। তো সেমভাবে আমি অপর সাইডটাও করে নেব। তো এটাও প্রায় হয়ে গেছে জয়েন করা। এখানে আমি আরেকটা দিব, আরও 2 ইঞ্চি উপরে এরকম আরেকটা ডিজাইন জয়েন করে নিব এভাবে। এগুলোই 2 ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে তারপরে আমি আবার জয়েন করে নিব, তাহলে দেখতে আর একটু ভালো লাগবে। তো এটা জয়েন করা হয়ে গেছে, এটাও সেমভাবে আমি চাপ সেলাই দিয়ে নিব। তো হয়ে গেছে। এখন হচ্ছে যে 2 ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে আমি আবারও এই ডিজাইনটা আরেকটা লেয়ার দিব, জয়েন করে নিয়েছি। এখন হচ্ছে আরেক সাইডে সেমভাবে এটাও আমি জয়েন করে নিব। এখন যে সেলাই করে নিয়েছি সেটি ভাঁজ করে ওই সেলাইয়ের উপর দিয়ে আমি আরেকটা সেলাই দিয়ে আটকায় দিব যাতে কাঁচা সেলাইগুলো না দেখা যায়। এই তো হয়ে গেছে। আর অন্য সাইডটা করে নিতেছি এখন আমি। এখন উল্টে আমি সেমভাবে ওইটার মতো চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো হয়ে গেছে। তো খুব সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। আপনারাও চাইলে এরকম খুব সুন্দর সুন্দর ডিজাইনের সালোয়ার তৈরি করে নিতে পারেন। এখন আমি সাইডের সেলাইটা দিয়ে নিব। এখানে অবশ্যই ডাবল সেলাই দিতে হবে। তো সালোয়ারটা আমার কমপ্লিট হয়ে গেছে, উল্টায় নিলাম। এই যে হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ।